মিষ্টু একটা কেক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো কেক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে কেক নেবে?
নেবে না।
নেবে না? তিন তিনটে কেক দিলাম মিষ্টুকে, মিষ্টু তবুও নেবে না?
না। না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, তোর বোনকে দিয়ে দেবো।
মিষ্টি সবগুলো কেক নেবে। ইয়ে,
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছিল।
মিষ্টু মজা করছিল।
হ্যাঁ।
দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
টেঙে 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 টেঙে। ওয়াও, উঠে উঠে পড়ি পড়ি পড়ি। ওয়াও, আমার তো পুরো লাল ভূতের মতো হচ্ছে। ওয়াও, টেঙে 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 টেঙে। ওয়াও, বাঘের মুখোশ, পরি পরি পরি। ওয়াও, আমাকে তো পুরো বাঘের মতো লাগছে। অনেক করে।
ও মিষ্টু, বেলুন নিয়ে বসে আছো কেন এখানে?
কি ভিডিও করব?
কি করবে?
ভিডিও।
ভিডিও করবে বলে বেলুন নিয়ে এখানে বসে আছো?
হ্যাঁ,
বাবা, এ কি বলছে রে?
হ্যাঁ সত্যিই তো।
ভিডিও করবি তুইও?
হ্যাঁ, ওই যে তোমার হাতে।
তা তোর বেলুন কই? এটা ঠিক আছে নে।
হ্যাঁ।
আমাকে একটা দে। Happy egg. মা মা, আমি এই বেলুনটা ফুলিয়ে দাও না, আমি খেলা করব।
এই মিষ্টু না, আমি তোকে বেলুন ফুলিয়ে দিতে পারবো না, দেখতে পাচ্ছিস না আমি কাপড় কাচ্ছি, যা এখান থেকে।
মা, আমাকে বেলুন ফুলিয়ে। লা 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 লা। ও বাবা, এখানে একটা খরগোশ বসে আছে। খরগোশ খরগোশ, মা তো আমার বেলুনটা ফুলিয়ে দিল না, তুমি আমার বেলুনটা ফুলিয়ে দাও তো। বা খরগোশ, তুমি এত সুন্দর বেলুন ফুলেও, যাই আমি মাকে গিয়ে দেখে আসি। মা মা, তুমি তো আমাকে বেলুন ফুলিয়ে দিলে না, দেখো ওই খরগোশটা আমাকে বেলুন ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ, এবার আমি খেলা করবো। ইয়ে কি মজা লাগছে রে।
এই মিষ্টু দাঁড়া, এই ব্যাগ স্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস তোরা?
কি মেলায় যাচ্ছি।
ছি, মেলায় যাচ্ছিস এত বড় ব্যাগ নিয়ে?
আরে মা, আমাদের বাড়িতে তো সেদিনকে পুজো হলো, তো টুলুদিরা অনেক জিনিস এনেছিল, সেই জিনিসগুলো টুলুদিদের বাড়িতে দিয়ে তারপর মেলায় যাব।
হ্যাঁ। ও আগে বলবি তো, চ আমিও যাব।
টুলুদিদের বাড়ি থেকে না মেলাটা অনেক কাছে।
তাই?
হ্যাঁ।
তা তোরা কিসে করে যাবি? প্লেনে করে?
না, ছোট করে।
টোটো করে যাবি?
হ্যাঁ। যাই এই বেলুনটা দিয়ে খেলা করি। এ বাবা, আমার বেলুনটা নিয়ে নিল। যাই আমি এই বেলুনটা দিয়ে খেলা করি। এ বাবা, আমার এই বেলুনটাও নিয়ে নিল।
এই দিদি, তুই কাঁদছিস কেন? ভাই ভাই দেখ না, আমার কাছে দুটো বেলুন ছিল, আমার সব বেলুন নিয়ে নিয়েছে। আরে কাঁদিস না, কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য বেলুন নিয়ে এসেছি। ওমা তাই? হ্যাঁ। আমার সোনা ভাই ভালো ভাই, আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো। লাইক করো।
এই মিষ্টু, কি করছিস তুই এখানে?
আরে মা দেখো, আমি মটর গাছগুলোকে দেখছি।
তাই নাকি? কোথায় রে?
এই দেখো মা, মা এই মটর গাছ দেখে না আমার একটা গান মনে পড়লো।
তাই নাকি?
হ্যাঁ।
তা শোনা দেখি কি গান মনে পড়লো।
ঠিক আছে শোনাচ্ছি। মটর কড়াই গোল গোল দাঁত ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা, এই ড্যাং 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 জামাই এসেছে বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা, হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডাঙায় এসে লুচি ভেজেছি, এই বেশি তাকাস না বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি, পিরিতিকা ধানের আটা লাগলে যায় না।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। তা একটা মটর নিয়ে আয়।
ঠিক আছে চলো আনছি,
বাবারে কত সুন্দর গান।
দুটোই নিয়ে এসেছি, চলো।
ঠিক আছে চলো, তোমরা সবাই লাইক করো, মিষ্টু গান বলেছে মটর কথা।